আজকে আমার সংসারটা ভেঙে চাইছি, মনে করেন যে ভেঙে দেওয়ার পরে আমার এই বউ বাচ্চা নিয়ে দেখেন ঘুরতে আসছে তারা, তাহলে আমি ওই ক্যাম্বালে সহ্য করবো। ও ভাই কিচ্ছু হয় না, খালাতো ভাই টালাতো ভাই কিচ্ছু হয় না, আমি চিনি না।
হ্যাঁ,
ভাই আর বোনের যেরকম সম্পর্ক থাকে সেরকম সম্পর্ক।
ঘরে স্ত্রী সন্তান থাকার পরেও পরক্রিয়ায় জড়িয়ে পড়েন সুজন নামের এই যুবক। পরক্রিয়া প্রেমিক সুজনের কথা মতো নিজের স্বামীর সাথে সংসারে অশান্তি শুরু করেন এক সন্তানের এই জননী। দীর্ঘদিন অশান্তি করার পর স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে আসেন এই তরুণী। এরপর স্বামীর সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন।
তোমার বউ কো?
আমার বউ তো দেশে।
তোমার বউ দেশে? ফোন দাও তো। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ ভাই, আমি সাক্ষাৎ দেবো নাকি? আপনার বউর ফোন দেন, ফোন দেন।
এই যাকে নিয়ে আসছেন ইনি আপনার কি হয়? এই ইনি আপনার কি হয় বলেন তো, ইনি কি হয়? কেমন ছোট বোন? ওইখানে দাঁড়ান।
এরই মধ্যে পরক্রিয়া প্রেমিকের সাথে ধীরে ধীরে সম্পর্ক আরও গভীর হলে প্রেমিক সুজনকে নিয়ে পার্কে ঘুরতে আসেন এই তরুণী। কিন্তু কথায় বলে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, এটাই যেন সত্য প্রমাণিত হলো এই পরক্রিয়া প্রেমিক যুগলের ক্ষেত্রে। পার্কে ঘুরতে এসে পরক্রিয়া প্রেমিক সহ স্বামীর কাছে হাতে নাতে ধরা খেলেন এই তরুণী।
তাহলে আমি ওই ক্যাম্বালে সহ্য করবো, রিক্সা চালাতে শুধু দেই যে আমার বউ অন্য বেটার সাথে ঘোরে, তাহলে এই ক্যাম্বালে সহ্য করে কাগজ যদি আমার হাতে দেয় তাহলে আমি বউ দাবি করতে পারবো কোনদিন? তাহলে তো বিটা আমার পাবলিক মেরে ফেলা দেবো বাড়াইয়া। আজকে আমি দেখেন রিক্সা চালাতে এসে তাকে এই যে ধরলাম হাতে নাতে।
আপনি যাবেন না, কাগজ নিয়ে তারপর আমি অনলাইন অনলাইন তো দুজন একজন হবে, অনলাইন তো আমাকে
তবে পরক্রিয়া প্রেমে আসক্ত এই তরুণী বলেন, তার স্বামীকে অনেক আগেই সে ডিভোর্স দিয়েছে, আর যাকে নিয়ে ঘুরতে এসেছে সে তার খালাতো ভাই। তাদের মাঝে পরক্রিয়ার কোনো সম্পর্ক নেই।
তা তুমি তালাক দেছো, সেই কথাটা এই রাখো, সেই কথাটার কাগজটা তাকে দিছো, এই কথার পরে সে এসে বলতে পারে দেবো আমার বউ।
যদি এই যদি আমি কয়ে থাকি আপনাকে জুতোর বাড়ি খাবো, এই যত লোক আছে, যদি আমার বাপ মা যদি কইতে আমাকে কাগজ দিছে।
পরক্রিয়া প্রেমিক সুজন বলেন, বোনকে নিয়ে ঘুরতে আসা কোনো অপরাধ নয়, তবে আপন খালাতো বোন কিনা এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে না পারায় স্থানীয়রা তাদের আটক করে সুজনের স্ত্রীর কাছে ফোন দিলে বেরিয়ে আসে আসল ঘটনা।
কোন খালাতো বোন? খালাতো বোন, আপনার ওয়াইফকে ফোন দেন।
এ বউ কর দেই।
দুইজনে একসাথে তার রিক্সায় ডাবলিং করবে ঘুরতে এসো। আমার তো এখানে আরো মাইন্ড তোমার কি মনে হয় যে আমি
লাউড দেন, লাউড।
হ্যালো,
আমি বলি যে কথা বলো। হ্যালো, এ কথা বলতো।
আসসালামু আলাইকুম। হ্যালো,
আপনার নাম কি?
ছেলে আছে।
এই সুজন আপনার কি হয়?
তিনটা তিনটা।
এই কথা বলে। হ্যালো, এ বাবা তোরা একটু মাফ কর। এই আপনার এই সুজন আপনার কি হয়?
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ দাঁড়ান। হ্যালো স্যার, হ্যাঁ স্যার, এইখানে ওই যে লঞ্চ লঞ্চ ঘাটের এইখানে একজন ঘুরতে আইছে, বুঝছেন, অন্যের বউ নিয়ে, তার বউ আছে, সে আপনার বয়স কত?
ই করে না।
আরে চল্লিশ বছর।
আপনার চল্লিশ পঞ্চাশ হইব, ঠিক আছে। এখন যার বউ লয়ে আইছে তার স্বামী, সে লাগান রিক্সা চালায়, সে এখন আইসে হাতে নাতে ধরছে।
স্ত্রী সন্তান হারিয়ে আর্তনাদ করতে থাকা এই তরুণ বলেন, তার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতেই সংসার করছিলেন তিনি। ধীরে ধীরে তার স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়লে তাকে ছেড়ে চলে আসেন তার স্ত্রী। এ সময় স্থানীয়রা তাদের হাতে নাতে ধরে ফেলার পর গণধোলাই দেয়।
কান কোন জড়াই জুড়ে মারতে পারছে আগে এলো।
কে বলে তোর খালা তো বোন?
হ্যাঁ, খালা তো বোন, এই এই সম্পর্কই চলে।
রাজমিস্ত্রির কাজ করে এই জায়গা থাইয়া একে বাড়ি হলো খায়। আজকে আমার সংসারটা ভেঙে চাইছি, মনে করেন যে ভেঙে দেওয়ার পরে আমার এই বউ বাচ্চা নিয়ে দেখেন ঘুরতে আসছে তারা, তাহলে আমি ওই ক্যাম্পালে সহ্য করবো রিক্সা চালাতে শুধু দেই যে আমার বউ অন্য বিটার সাথে ঘোরে, তাহলে এই ক্যাম্পাসে সহ্য কাগজ যদি আমার হাতে দেয় তাহলে আমি বউ দাবি করতে পারবো কোনদিন? তাহলে তো বিটা আমার পাবলিক মেরে ফেলাই দেবো বাড়াইয়া। আজকে আমি দেখেন রিক্সা চালাতে এসে তাকে এই যে ধরলাম হাতে নাতে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে গোপালগঞ্জের লেকপাড় এলাকায়।
আরে আমি বুঝলাম না কোন দিকে কোন দিকে গেল।
কট দিছে কট, আরেকজনের বউ নিয়ে ঘুরে। কইছে।